আসলে আমরা ছোটোকাল থেকে আমাদের নার্সারি আছে, প্রায় 24 বছর আমরা নার্সারি করি। বিভিন্ন রকমের চারা, প্রায় 200 প্রকারের উপরে চারা আছে, বিভিন্ন জাতের আম, কাঁঠাল ধরে আকারে আঙ্কুর সহ, আপেল সহ বহু রকমের ফল সব, মানে বিভিন্ন আইটেমের মিলে প্রায় 200 প্রকারের প্রজাতির গাছ আছে। তো চিন্তা করলাম নার্সারিতে আমরা গত বছর 13 সন, গত বছরের আগের বছর দুইটা গাছ লাগাইছি মাত্র। দুইটা গাছের মধ্যে প্রায় 17 কেজি আঙ্কুর পেয়েছি। তো আমার ভাই দেখিয়া বললো যে বাণিজ্যিকভাবে যদি চাষ করি আমরা, তাহলে আমরা অনেক লাভবান হব ইনশাল্লাহ, আঙ্কুর ধরবো, অনেক লাভবান হইব। তো আমিও একটু উদ্বুদ্ধ করলাম যে হ্যাঁ লাগাও, লাগাইলে আমার ছোটো ভাই আনোয়ার লাগাও, আঙ্কুর লাগাইলে দুইটা যদি 17 কেজি ধরে, যখন গাছ বয়স বেশি হইব আস্তে আস্তে বাড়বো। তো পরীক্ষামূলকভাবে আমরা 14 শতক জায়গার মধ্যে আঙ্কুর চাষ করছি, শালম ভাই, আনোয়ার সহ, মানে আমাদেরকে সহযোগিতা, সবচেয়ে বেশি সহযোগিতা করছে শালম ভাই, আমাদের বড় ভাই। আনোয়ার প্রচুর পরিশ্রম করছে, আমিও সহযোগিতা করছি। এই আঙ্কুরগুলো লাগাইছি। তো মানুষের এলাকার বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন কথা বলছে যে আমাদের এই ধানের জমিটা নষ্ট করে আঙ্কুর চাষ করতেছে। আসলে আঙ্কুর এই দেশে হইতো না, আঙ্কুর টক হইব। গত বছর প্রথম বছরে 2-3 মাসের মধ্যে আঙ্কুর ধরছে প্রায় 5-6 কেজির মতো ধরছে, অল্প ধরছে। আঙ্কুর ধরার পরে দেখলাম যে কাঁচা টক, ফাঁকার পরে দেখি একবার পুরা চেঞ্জ, ওই রূপালি আমের মতো মিষ্টি, একেবারে মিষ্টি। আম যেরকম কাঁচা হলে টক, ওই এরকমই আঙ্কুর কাঁচা টক, ফাঁকলে মিষ্টি। তো আমি খাইয়ে আবার দেখলাম যে ভালোই। আবার ফাল্গুন মাসে যখন আমরা ফুলিং করলাম, ফুলিং করার সময় মানুষ আফসোস করছে, কয় এই গাছগুলো কাটতে লাইতেছে, গাছগুলো লাগাইছে, আনোয়ার তো বিদেশ চলে গেছে, গাছগুলা এই নষ্টটা করতে আছে। তো আমি বলছি এদিকে কাটান লাগে না, কাটিং না করলে এটা আঙ্কুর ধরে না। কাটিং করার পরে এখন আল্লাহর রহমতে দেখেন আলহামদুলিল্লাহ এত আঙ্কুর ধরছে, আসলে সরজমিনে না আসলে বোঝার মতো কোনো পরিস্থিতি নেই। প্রচুর আঙ্কুর দেখেন, এক একটা থোকনার ভিতরে 50টার উপরে থোকনা আছে, এক একটা ছড়ার মধ্যে 250-300 গ্রাম করে আঙ্কুর হবে ইনশাল্লাহ।
এরপরে কৃষি অফিস থেকে?
হ্যাঁ, কৃষি অফিস থেকে সর্বোচ্চ, হ্যাঁ, কৃষি অফিস থেকে সর্বোচ্চ, উপজেলা প্রশাসন সর্বোচ্চ সহযোগিতা করছে।
কৃষি নিয়ে সামনের দিকে আপনাদের
হ্যাঁ, ওনারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে। এর আগে আমরা তরমুজ চাষ করে সফল হয়েছি, এরপরে সামাম করছি, এও সফল হয়েছি, প্রচুর সামাম বিক্রি করছি। আমরা গত বছর 6 লক্ষ টাকা তরমুজ বিক্রি করছি। তো এখন দেখতেছি যে আঙ্কুরে যে তরমুজের থেকে বেশি লাভবান দেখতেছি, 200 টাকা করে যদি কেজি বিক্রি করি আঙ্কুর, আমার মনে হয় এবছর প্রায় 2-2.5 লক্ষ টাকা বিক্রি করা কোনো ব্যাপারে না। একবার আঙ্কুর লাগাইলে তো অন্তত 30 বছর পর্যন্ত থাকবো গাছ। যত গাছের বয়স বাড়বো তত আঙ্কুর বাড়বো।
কৃষি নিয়ে।
সামনের দিকে পরিকল্পনা কি আপনার?
হ্যাঁ, ব্যাপক পরিকল্পনা আছে। আরও দেশ বিভিন্ন জাতের বড় বড় জাতের আঙ্কুর আছে, সুলতানা সিডলেস, রাশিয়ান কিছু আঙ্কুর আছে, ইন্ডিয়ান কিছু আছে, তারপরে ইটালিয়ান আছে, সৌদি আরবের আছে, বিভিন্ন জাতের উন্নত উন্নত জাতের আঙ্কুর জন্য আমি অলরেডি 18 শতক জায়গা রেডি করছি। এখন আমরা লাগাবো, এই ফলটা ইনশাল্লাহ আগামীতে বাইরে। এগুলো আমরা ইন্ডিয়া থেকেও সংগ্রহ করতেছি, আমরা দেশে থেকেও কিছু সংগ্রহ করতেছি, আবার ইটালি থেকেও কিছু সংগ্রহ করতেছি। আমাদের ইটালির লোক আছে।
পুরো নামটা কি?
আমার নাম কাজী বিলাল হোসেন খোকন। আমি।